একটি প্রশ্ন বহু মানুষের মনে ভয় আর কৌতূহল একসাথে জাগায়। হাশরের ময়দানে অমুসলিমদের কি হবে? বিশেষ করে হিন্দুদের শাস্তি কেমন হবে? এই প্রশ্নের উত্তর যদি ভুলভাবে জানা হয়, তাহলে ইসলামকে মনে হবে কঠোর, অন্যায়কারী। কিন্তু সত্যিই কি তাই? আসসালামু আলাইকুম। আপনি দেখছেন SI Shohan. আজ আমরা এই সংবেদনশীল প্রশ্নটির উত্তর খুঁজব কোরআন ও সাহি ইসলামী আকিদার আলোকে। ইসলামে বিচার জাতি, ধর্মের নাম বা পরিচয়ের উপর হয় না। হাশরের বিচার হবে তিনটি বিষয়ের ওপর: মানুষের কাছে সত্য পৌঁছেছিল কিনা, পৌঁছানোর পর সে কি অবস্থান নিয়েছিল এবং তার আমল ও অন্তরের অবস্থা কি ছিল। কোরআন স্পষ্ট ভাষায় বলে, আল্লাহ কারো উপর এক বিন্দু পরিমাণও জুলুম করেন না। ইসলাম কখনো বলেনি, তুমি হিন্দু, তাই তোমার শাস্তি নিশ্চিত। বরং ইসলাম বলে, যদি কেউ জেনে বুঝে সত্য অস্বীকার করে, অহংকার করে, আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যান করে, তবে তার জন্যে শাস্তির কথা এসেছে। কিন্তু যদি কারো কাছে ইসলামের প্রকৃত বার্তা পৌঁছায়নি, অথবা বিকৃতভাবে পৌঁছেছে, অথবা সে বিভ্রান্ত ছিল, তাহলে তার বিচার হবে আল্লাহর পরিপূর্ণ ন্যায় বিচার ও রহমতের ভিত্তিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহই সবচেয়ে ভালো জানেন কার কাছে কিভাবে বার্তা পৌঁছেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, হাশরের ময়দানে কেউ পরিচয় দেবে না ধর্ম দিয়ে। সেদিন কেউ বলবে না, আমি হিন্দু ছিলাম বা আমি মুসলিম ছিলাম। সেদিন শুধু একটি প্রশ্ন থাকবে, আমার আমল কোথায় দাঁড়াল? সেদিন মুখ বন্ধ থাকবে, কথা বলবে মানুষের হাত, পা, চোখ, অন্তর। ইসলাম আমাদের শিখিয়েছে, অন্যের শাস্তি নিয়ে সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব আমাদের নয়। আমাদের দায়িত্ব নিজের ঈমান ঠিক করা, নিজের আমল ঠিক করা এবং সত্যকে সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া। হিদায়েত দেওয়া আমাদের কাজ নয়, হিদায়েত দেওয়া একমাত্র আল্লাহর কাজ। হাশরের বিচার ভয়ঙ্কর, কিন্তু সেই বিচারকের নাম আল্লাহ, যিনি একই সঙ্গে ন্যায়পরায়ণ এবং পরম দয়ালু। অন্যের পরিণতি নিয়ে তর্ক নয়, নিজের পরিণতির জন্যে প্রস্তুতিই হোক আমাদের আসল কাজ। এই ভিডিওটি যদি আপনার চিন্তাকে পরিষ্কার করে, তাহলে শেয়ার করুন, কারণ সত্য কখনো ঘৃণা ছড়ায় না, সত্য স্পষ্টতা আনে। আর এমন যুক্তিনির্ভর গভীর ইসলামিক আলোচনা পেতে SI Shohan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।